সকাল সকাল পুজোর ফুল ছিটিয়ে একাকার করেছে বাবু। হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে আমরাও মোটামুটি আছি। তো এই যে বাবুর অবস্থা, সারা ঘরে গাঁদা ফুল, মানে পুজো করার জন্য গাঁদা ফুল কিনে নিয়ে আসা হয়, সেই ফুল সারা ঘরে ও ছিটাইছে। তো আমার পুজোও শেষ, পিছনে ফিরে দেখি যে ও এই অবস্থা করেছে। তারপরে আবার কি করব, আবার আমার ঝাড়ু দেওয়া মোছা ঘর, আবার আমার ঝাড়ু দিতে হলো। এইরকমই আমার সারাদিন চলে, মানে এক কাজ বারবার করে করতে হয়। এই যে কোথায় কোথায় ছড়িয়ে ছিটিয়ে রেখেছে তার ঠিক নেই, সারা ঘরে ছড়িয়েছে। মানে এত দুষ্টু হয়েছে যা বলার মতো না। শুধু কি তাই, আরও যে কত দুষ্টামি করে সারাদিনে। তো অনেক দিন পরে এই যে রুটি বানালাম, বাবুর জন্য দুধ রুটি করলাম। আর এ তো রুটি বানিয়ে নিয়েছি অনেক দিন পরে, অনেক দিনই আসলে রুটি বানানো হয় না। তো বাবুর জন্য দুধ গরম করে দুধের সাথে রুটি ভিজিয়ে নিয়েছি, দেখি খাই কি না, একদমই খেতে চায় না। আর এই গরমে তো কিছুই ভালো লাগে না। তো এটা হলো কুমড়ো দিয়ে আর তেঁতুল দিয়ে একটু টক রান্না করেছি, এই আর কি। তো রান্না তো দেখাতে পারলাম না, যাই হোক। তো পরে বাবুকে একটা পেয়ারা কেটে দিলাম, তো একটু একটু করে খাচ্ছে। আর এই যে খেলনাপত্র ছড়িয়ে ছিটিয়ে একাকার করেছে, এখন তাকে ছোট বল দাও, এবার এই বলটা খাটের তল থেকে খুঁজে বের করে দিছি, আবার খাটের তলে দিয়ে দেয়, মানে এইরকমই করতে থাকে। এই যে বল ঘুরে ঘুরে নিচে পড়বে, এই হলো খেলা। কিন্তু এইটার যে এই খেলনাটার যে বল ছিল সেটা তো হারিয়ে ফেলেছে, ভেঙে ফেলেছে। তো তারপরে এই যে ওই ছোটো বল ওটা দিয়ে আর কি খেলছে। মানে সারাদিন তো এরকম কর্মকাণ্ড ওর চলতেই থাকে। কিন্তু এই বলটাই যে যাচ্ছে না, বেঁধে যাচ্ছে। ওই গাড়ির বল তো না, ওই খেলনার বল হলে ঠিকই যেত, কিন্তু এটা যাচ্ছে না। এই যে তাতেই তার আনন্দ, সে লাফালাফি করছে। আর বাবু একদমই কোনো কিছু খাওয়া দাওয়া করে না, শুকিয়ে যাচ্ছে। আর এই যে এনার জেলায় বারান্দার দরজা খোলার মতো নেই, বারান্দার দরজা খোলা ছিল, এসে এই যে গাছের পাতা সব আগে ছিঁড়তো না, এবার বাড়ির থেকে ঘুরে এসে দেখতেছি এরকম গাছের পাতা সব ছিঁড়ে ফেলছে, একটা গাছের ডালও ভেঙে ফেলছে। তো কি করব, এত খারাপ লাগছিল। তারপরে গাছটা আবার লাগিয়ে রেখেছি, জানি না হবে কি না, না হলেও কিছু করার নেই। এই যে দেখেছি শুকিয়ে গেছে। তারপর গাছটা সুন্দর একটা ফুল ফুটছিল, সেটা ও ডালটা ভেঙে ফেলছে। আর এখানে আমার এই যে ছোটো ছোটো তুলসীর চারা গজিয়েছে, আমি বাড়ি থেকে, আমার বাপের বাড়ি থেকে তুলসীর মঞ্জুরি নিয়ে আসছিলাম, তো আমার টপে আবার ছিটিয়ে দিয়েছিলাম। তো কি আর করা যাবে, বাবুর এই দুষ্টামি সারাদিন এরকম চলতে থাকে। বারান্দার দরজা একদমই খোলা যায় না, এই যে পাতা ফেলে রেখেছে। তো ঠিক আছে, বাই বাই।